চট্টগ্রামবাসীর বহু কাঙ্ক্ষিত আইকনিক নগর ভবন নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেছেন চসিক মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। সোমবার দুপুরে নগরীর আন্দরকিল্লা চসিকের নিজস্ব অর্থায়নে সিটি মেয়র রেজাউল করিম চৌধুরী এই নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধনকালে মেয়র বলেন, পুরাতন নগর ভবনের স্থানের পার্শ্ববর্তী আরও দুইটি ভবনের স্থানে সংযুক্ত করে এই আইকনিক নগর ভবন নির্মাণ করা হবে। তিনটি বেসমেন্ট সহ আঠারো তলা এই ভবনের প্রথম ধাপে উদ্বোধন করা হলো আজ। আঠাশ কোটি আশি লক্ষ টাকা ব্যয়ে প্রথম ধাপের কাজের অংশ হিসেবে পাঁচ থেকে ছয়তলা আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মধ্যে টাইগার পাস থেকে আন্দরকিল্লা পর্যন্ত শেষ করা হবে। বাকি অংশ ধাপে ধাপে সম্পূর্ণ করা হবে বলেও জানান তিনি। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন panel mayor Giasuddin, councillor Jawaharlal Hazari, Hasan Murad Biplob, Shaibal Das Sumon, Mohammad Ilias, Mohammad Abdus Salam Masum, Ataullah Chowdhury, Rumki Sen Gupta, মেয়রের একান্ত সচিব আবুল হাশেম, প্রধান প্রকৌশলী শাহিনুল ইসলাম চৌধুরী, তত্ত্বাবধায়ক প্রকৌশলী আকবর আলী, ফরহাদুল আলম, জসিম উদ্দিন, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা ও স্টেট অফিসার মোহাম্মদ রেজাউল করিম, নির্বাহী প্রকৌশলী ফারজানা মুক্তা, রেজাউল বারী ভুইয়া, মির্জা ফজলুল কাদের, আশিকুল ইসলাম, রিফাতুল করিম, তাসমিয়া তাহাসিন, তহিদুল ইসলাম, সালমা খাতুন, সহকারী প্রকৌশলী আশির হামিম প্রমুখ।